তো আজকে আমাদের বাড়িতে দুজন, দুজন না তিনজনও না, আড়াইজন গেস্ট আসতে চলেছে। তারা হচ্ছে কে বলতো? তারা হচ্ছে তোমাদের এই মানে আমাদের যে বং it's family, সেই বং ইটস ফ্যামিলির সদস্য। ওরা ফার্স্ট টাইম আসছে, অনেকদিন ধরেই বলছিল দিদি তোমার সাথে দেখা করব, আসবো আর রিওকে একটা সারপ্রাইজ দেবো, তো সেই জন্য ওরা আসছে। আর কিছুক্ষণের মধ্যেই মেবি ওরা চলে আসবে, ফোন করেছিল, ট্রেনে আছে এখন, চলে আসবে। তো আসছে অনেক দূর থেকে, ডানলপ থেকে আসছে। আসলে পরে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও যে কারা আসছে। এই তো খুব ভালো। এই পুচকু, আসো আসো, চলো। এটা আমার জন্য না রিওর জন্য, কোনটা?
দুজনের জন্য।
দুজনের জন্যই আছে।
মানে রিওর জন্মদিনের এখনো তিন দিন বাকি, কিন্তু গিফট চলে এসছে,
দাদা ভাই, হ্যাঁ,
অ্যাডভান্স গিফট।
দাদা ভাই, দিদি ভাই প্লাস রিও, তিনজনের জন্যই।
অ্যাডভান্স গিফট। একদম একদম ঠিক আছে। এর মধ্যে কি আছে আমি জানি, বাট তোমাদেরকে পরে দেখাবো, সারপ্রাইজ থাকে এখন।
জানি না।
আর এই যে, এই যে তোমার নাম কি? তোমার নাম কি?
বলো ম্যাম অস্মিতা।
উলি বাবালি, মিষ্টি মিষ্টি করে তাকিয়ে আছে। এখন আর বলতে হয় না বাচ্চাদের, একেবারে ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে। তো এদিকে থালা সাজিয়ে নিয়েছি, বেশি কিছু আয়োজন নেই। এই যে খুব সিম্পল রয়েছে, দুরকম মিষ্টি, একটা কাটলেট আর একটা প্যাটিস এই রয়েছে। আর এদিকেও গুছিয়ে নিয়েছি। এই যে এখানে রয়েছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আর পুচকুটার জন্য একটু ফ্রুটি আর কেক রয়েছে। কেকটা খুব সুন্দর খেতে, আশা করি ও খেতে পারবে। আর ওরা না দুপুর এখন একটা মতো বাজে, আমি ওদের জন্য একটুখানি দুপুরে লাঞ্চের আয়োজনও করছিলাম। তো চলো আপাতত ওদেরকে এটা সার্ভ করি, তারপরে আবার দেখা হচ্ছে। কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
বাবা, এত কিছু দিদি ভাই, তুমি ঘেমে
একদম সামান্য জিনিস আছে দাদা, ধরো।
এটা কি?
গেছো, আমি তুমি বসবো।
ও আমি সবসময় ঘামতেই থাকি।
না,
দাও এটা এখানে থাক। আচ্ছা তুমি কি একটু ফ্রুটি খাবে?
বলো আমি তো এগুলো খাই না।
সেটাই তো সমস্যা,
ওর বয়সটাই এরকম। হ্যাঁ।
সেটাই তো সমস্যা। আচ্ছা তোমার জন্য আমি দুটো জিনিস রেখেছি, দাঁড়াও। এই যে এই একটা, তুমি তো বুঝতে পারবে না এটা এখন কি, মাম্মা বুঝিয়ে দেবে।
Wow, thank you.
আর এই যে নাও, তুমি এটা নিয়ে এখন খেলাও করো,
Wow, মাম্মা,
করো খেলা করো,
এই টেডি।
রেডি। তোমার আছে না কতগুলো? আবার একটা হয়ে গেছে।
খেলা করো। দেখো তোমারও টুপি আর টেডিরও টুপি।
হয়ে গেছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
আর লাগবে না কিছু, আর কিছু লাগবে না, হয়ে গেছে। এদিকে পড়িয়ে দাও, এদিকে পড়িয়ে দাও।
পুচকুটা খুব কিউট।
হুম।
তো এদিকে ইনস্ট্যান্ট চিকেন বিরিয়ানি বসিয়ে দিয়েছি, জাস্ট এখন সিটি উঠবে। সব মিলিয়ে আধা ঘন্টার মধ্যে বসিয়ে দিয়েছি, জানি না কীরকম হবে, বাট এখন অবধি যে কদিন বানিয়েছি ভালো হয়েছে, তো সেই হিসেবে একটা ইয়ে আছে, কনফিডেন্স আছে যে হ্যাঁ খাওয়ার মতো হবে। আর তার সাথে এখানে শসা ছিল না, পেঁয়াজ দিয়ে একটু মশলা মাখিয়ে স্যালাড করেছি। এই হচ্ছে একদম সিম্পল লাঞ্চ আমাদের। আমাদের সঙ্গে সঙ্গে আমার যে নতুন গেস্টরা এসেছে ওদের। তবে পুচকুটার লাঞ্চ আলাদা, পুচকুটা তো একেবারেই ছোটো, তোমরা দেখেছো, তো ওদের জন্য মানে পুচকুর জন্য ঘি দিয়ে, সরি বাটার দিয়ে ভাত আর তার সাথে একটু ডিম সিদ্ধ আর একটু ডাল সিদ্ধ একসাথে মেখে দেওয়া হয়েছে। পুচকুটা এখন খাচ্ছে। আর এখন হচ্ছে ঘড়িতে দুটো বেজে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা খেতে এখন ও খাচ্ছে, ও খাওয়া গেলে আমরা যখন খাবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু মিষ্টি আছে, ব্যাস এই। আর যেহেতু হঠাৎ করে তো কালকে রাত্রিবেলা ওই এগারোটা নাগাদ ও আমাকে ফোন করে জানায় যে দিদি আসবো, কারণ এরপরে আর আসা হবে না, আর ওর খুব ইচ্ছে রিওর জন্মদিনের আগেই রিওকে এটা দেওয়ার। তো কি সেটা তোমাদেরকে পরে বলবো। তো আমিও কালকে দেখেইছো তোমরা এইমসে গেছিলাম, শরীরটা একটু টায়ার্ড ছিল, তো এর থেকে বেশি আর আমি না কিছু করতে পারিনি, একটু খারাপ লাগছে, প্রথমবার ওরা এসছে। চলে এসেছি লাঞ্চ নিয়ে, একদম সাদা মাটা সিম্পল লাঞ্চ, চিকেন বিরিয়ানি। তো এই যে দাদা হাতে হাতে, বাইরে হেভি গরম, তাই এখানেই মানে ঘরেই খাওয়া হচ্ছে, বাফে সিস্টেম চলছে হাতে হাতে।
না না, এইটাই ঠিক আছে।
Thank you, thank you.
পুচকিকে নামিয়ে দাও, খেলুক ওর মতো। তোমার খাবারটাও দিয়ে দিই? ঠিক আছে, ঠিক একদম।
বলে দিলাম না, আবার ঝাল খায় না তো অনেক হট করে।
তুমি, আমি এটা অন ক্যামেরা বলছি, মানে ওরা এখন চলে যাচ্ছে, এখন বাজে হচ্ছে চারটে, চলে যাচ্ছে।
হুম,
আজকে তো হলো না, বাট আমি মানে অন ক্যামেরা বলে রাখছি, আবার তোমার সাথে খুব দেখা করার ইচ্ছা রইলো। দেখো জেনারেলি প্রমোশনাল পারপাস এরকম পারপাস অনেকের সাথেই আমাদের কথা হয়, দেখা হয়, কিন্তু মানে এইরকম এখানে ও পুরো নিঃস্বার্থভাবে এসেছে, ওর কোনো প্রমোশনের গল্প নেই, কিচ্ছু নেই। আমি ওকে বলেছি যে তুমি বিজনেস শুরু করছো যখন, আমি তোমার জন্য একটু হলেও মানে চেষ্টা করবো আমার তরফ থেকে, বাট ওর এইসবের কোনো চাহিদা নেই। ও শুধুমাত্র অত দূর থেকে এসছে এত ছোট একটা বাচ্চাকে নিয়ে আমার সাথে দেখা করবে বলে, মানে এটা আমার কাছে হ্যাটস অফ। আচ্ছা ভালো থেকো, তোমার পুচকুটার জন্য অনেক অনেক ভালোবাসা।
আর তুমি খুব ভালো থেকো, এখন সাবধানে থেকো, নিজের কেয়ার করো, আর রিওকে গিফটটা দেখিও, ঠিক আছে?
একদম একদম একদম, ওকেও দেখাবো।
আর খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
এইটার বাড়িতে যাব, এটার বাড়িতে যাব, একটু আমি ঠিকঠাক হয়ে নি, তারপরে এটা বাড়িতে যাব। দেখ পুরো ওইদিকে তাকিয়ে নিয়েছে।
তিনজনে মিলেই যাবে।
এলে বাবা, পাকুনি বুড়ি, পাকুনি বুড়ি, একটু হেসে দাও, একটু হেসে দাও।
ও দেখছে দেখছে।
চলো টাটা, এবার ওরাও বাড়ি চলে যাচ্ছে। রিওর সাথে দেখা হলো না, নেক্সট দিন রিওর সাথে দেখা করাবো। আজকে অ্যাকচুয়ালি রিওর একটা প্রজেক্ট রয়েছে, এই জন্য যেতেই হতো স্কুলে।
রিওকে খুব মিস করলাম আমরা।
চলো টাটা।
Tata tata.
হ্যাঁ আমরা না একটা সেলফি তুলবো সবাই মিলে একসাথে।
টাটা করে দো মামা, তুমি তো টাটা করতে পারো তো, বলো বাই বাই
তুমি এখানে একটু টাটা করে দাও, এখানে একটু টাটা করে দাও।
টাটা করে দাও, টাটা।
টাটা।
টাটা। ওর মুড ও যখন মুড থাকে তখন করবে, সবসময় করবে।
ও তোমাদের পছন্দ হয়নি, এই জন্য ও টাটা করবে না।